তাহলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইউনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দেইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি

ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোর্ট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে হলে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোনো একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা

সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়া দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস্ট হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি না বিষয়টা তো হচ্ছে ফেসিস্ট সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই অবান্তর এখন এই প্রশ্নগুলো করা মানে হচ্ছে আপনার পিছন দিকে চলে যাওয়া এবং এটাকে ড্র্যাক করা আমি মনে করি এই আলোচনাগুলো খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা আহ শুধু একটু এটা জানতে চাই যে এটা যে আসলে ওরা বিপ্লবী সরকার করতে পারলো না তখন যে সংবিধানটাকে উড়াই দিতে পারলো এর পিছনে কি কোনো কারণ আছে আপনাদের কোনো পরামর্শ আছে বা ডক্টর আমি জানি না তাদের তাদের তো আসলে একটা জিনিস আপনারা কেন ভুল করছেন যখন এই আপনার হয় তখন কি ছাত্রদেরই বা কোন রকমের একটা অর্গানাইজ পলিটিক্যাল পলিসি দেখেন একটা বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সংগঠন দরকার বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সেনাবাহিনী দরকার এই বিষয়গুলো কিন্তু আমরা সবাই যা যা খুশি বলে যাচ্ছি যার যেমন খুশি এটা ঠিক না তো আপনি বাস্তবতা বলতে হবে তার্ত্বিকতার সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন সেটা আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না

যুদ্ধ করেছি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারকে কি বিপ্লবী বাহিনী লাগবে তার আর ওই বিপ্লবকে এক মুহূর্তে জন্য কন্ট্রোল করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠি সটা দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশনকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করতে দেখি সেই দায়িত্ব আসলে যুব কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্বটা যুব উপরে কেন চাপাচ্ছেন আপনারা যুবদল যে করেছে তার প্রমাণ আছে কেন ভাই ভাই দিস দিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা আমি সবসময় লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপিকে জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনো মতেই বিএনপির সঙ্গে কোনো সম্পর্ক নেই এটা হচ্ছে গভর্নমেন্ট পুলিশ তারা করেছে এটা আর সেই সঙ্গে আপনার সেই যারা আপনার হয়তো সেখানে তারা করেছে যুবদলের কেউ এটার সঙ্গে জড়িত ছিল না তার মানে যুবদলের পার্টি কখনোই ছিল না তার মানে বিডি টোয়েন্টি ফোর ডট কমের এর যে রিপোর্ট আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে তাহলে এটা আসলে ঠিক আমি এই রিপোর্টের সঙ্গে একমত নই ওকে আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচন লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাথ থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর সাজিয়েছিল তা দখল করে নিয়েছে ভাগ দখল করে নিয়েছি ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কিভাবে দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্নভাবে দেখি আমি আপনার ব্যক্তিগতভাবে আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগতভাবে দেবেই আমার পলিটিশেষে এসে দুর্বলতা হতে পারে আমি প্রত্যেকটা জিনিসই আপনার সামনে

বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধ হয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সবসময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা একসঙ্গে দেখেছিলাম আমরা আমরা দেখেছিলাম যে ডক্টর কামাল হোসেনের দলের সাথেও আপনাদের একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন মানে আমি আর নাম খুবই ভালো আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ আছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরা নিজেরা নিজের কাজ করার চেষ্টা করছি আন্দোলন যেহেতু নেই যুবপথ আন্দোলনের বিষয় নেই বাট উয়ের ইন টাচ অলওয়েজ আজকে তো বস্তু মসজিদ মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে আপনার গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমার কথা বলেছি আর দেখছি পর্যবেক্ষণ করছি আমরা সরকারকে যতটুকু যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্রটা চাই আমরা নির্বাচনটা চাই দেশের স্বার্থে জনগণের স্বার্থে কালের কণ্ঠকে আপনি কি সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে জাতীয় সরকার নিয়ে একটি প্রশ্ন আসছিল সেখানে আপনি বলছিলেন যে এরই মধ্যে আন্দোলন অংশগ্রহণকারী একটি দল নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলেছি এই জাতীয় সরকারটা কি নির্বাচন পরবর্তী সময়ে হবে এটা কিসের ভিত্তিতে আপনার জাতীয় সরকার আমরা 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 বলেছিলাম যখন আমরা আপনার যুগবদ্ধ আন্দোলনে যাই সমস্ত রাজনৈতিক দলগুলো সাথে যখন আলোচনা শুরু করি এটা ছিল আমাদের প্রায় দুই তিন বছরের একটা প্রক্রিয়া দুই তিন বছরের এই প্রক্রিয়ার পরে আমরা ওই যুগপথ আন্দোলনে একমতই এবং এখানে আপনার আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা আন্দোলন করব আন্দোলন করার পরে নির্বাচন হবে সেই নির্বাচনে আন্দোলনকারী দলগুলো যারা পার্লামেন্টে আসবে অথবা আসবে না তাদেরকে সঙ্গে নিয়ে একটা আপনার জাতীয় সরকার গঠন করা এই জন্য আমরা যে একত্রিশ দফা দিয়েছি এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার ব্যাপারটা আমাদের একার পক্ষে খুব ডিফিকাল্ট হবে